এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনি মোবাইলের সাহায্যে একটি পিডিএফ বানাবেন এবং পিডিএফ বানিয়ে সেটিকে সবাইকে আপনি কীভাবে শেয়ার করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটিকে শুরু করা যাক।
এর জন্য ফ্রেন্ডস প্রথমেই আপনি গুগল ড্রাইভ যে অ্যাপ্লিকেশনটি রয়েছে ওপেন করে নেবেন। তারপর ফ্রেন্ডস এখান থেকে আপনাকে দেখতে পারবেন এই যে প্লাসের আইকনটি রয়েছে নিচে, এই প্লাসের আইকনের উপর ট্যাপ করবেন। তারপর ফ্রেন্ডস এখান থেকে যে স্ক্যানের অপশনটি রয়েছে এর উপরে ট্যাপ করবেন। তারপরে যেটি আপনি আসলে পিডিএফ আকারে পেতে চান সেটিকে এইরকমভাবে আপনি ক্যাপচার করে নেবেন। এখানে ওকের ওপরে আপনি ট্যাপ করে দেবেন। ওকের ওপরে ট্যাপ করে দিলেই আপনি দেখতে পারবেন এই জায়গায় কিন্তু চলে আসবে। এখানে কিন্তু সাইডে সাইডে সেটির এরকমভাবে ক্যাপচার করে নেবে খুবই সুন্দরভাবে। এবং ফ্রেন্ডস এটি কিন্তু আসলে সাদা কালো হয়ে থাকতে পারে, তো এই জন্য ফ্রেন্ডস দ্বিতীয় নম্বরে এখানে কালারের ওপর ট্যাপ করে এখান থেকে কালার সিলেক্ট করে দিলে এটি কিন্তু কালার হয়ে যাবে, যেমনটা আপনি আসলে দেখতে পাচ্ছেন। এরপর ফ্রেন্ডস এটিকে আমাদেরকে সেভ করতে হবে। সেভ করার জন্য নিচে দেখতে পাচ্ছেন সেভের যে বাটনটি রয়েছে এর উপরে ট্যাপ করে এখানে যে ফাইল নেম লেখা রয়েছে এই জায়গায় এসে আপনি ফাইলের নামটি আলাদা করে লিখতে পারেন। লিখে ফ্রেন্ডস আপনি এখান থেকে যে সেভের বাটনটি রয়েছে উপরে এর উপরে আপনি ট্যাপ করে দিলে এটি কিন্তু সেভ হয়ে যাবে বা এটি কিন্তু আপলোড হয়ে যাবে। আপলোড হয়ে কিন্তু ফ্রেন্ডস আপনি ফাইলের মধ্যে এই জায়গায় কিন্তু আপনি দেখতে পারবেন কিছুটা এই জায়গাতে। এবার ফ্রেন্ডস সেটিকে আবার আপনাকে ডাউনলোড করে নিতে হবে, তারপরেই কিন্তু সেটি আসলে আপনার ফাইলের মধ্যে আসবে এবং সেখান থেকে আপনি শেয়ারও করতে পারবেন। তো সেভ করার জন্য ফ্রেন্ডস যেটি এর মধ্যে আপলোড দিলেন এর উপরে ট্যাপ করে এখানে থ্রি ডটের আইকনের ওপরে যাবেন। তারপরে ফ্রেন্ডস একটু নিচে আসলেই আপনি দেখতে পারবেন এই জায়গায় ডাউনলোডের অপশন রয়েছে। অপশনে ট্যাপ করে কিন্তু এটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনি কিন্তু ফাইলের মধ্যে যদি আসেন তাহলে ফ্রেন্ডস এখানে আপনি দেখতে পারবেন যে প্রথমেই রিসেন্ট ফাইলে আপনার সেটি চলে আসবে এবং পিডিএফ আকারে, এবং এটিকে দেখতেই পারছেন পিডিএফ কিন্তু লেখা রয়েছে এবং এটিকে এখান থেকে আপনি যে কোনো জায়গায় শেয়ারও করতে পারবেন।